আসসালামু আলাইকুম দোস্তরা, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? ভালো আছো? তোমরা ভালো আছো? ভালো আছো? ভালো আছো। আমরা কিন্তু তোমাদের চাইতে বেশি ভালো আছি, কারণ আমরা কারোর সাথে বেইমানি করি না, অহংকার করি না। আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে, তাই না আম্মু? ঠিক না? ঝাড়ু কেন?
দাদু তোদেরকে মারতে
ভদ্র ছেলেরা কখনো ঝাড়ুলে আসে? আমাকে বলো, ভদ্র ভদ্র ছেলেরা কখনো ঝাড়ু, ভদ্র ছেলেরা কখনো ঝাড়ু। আগে এখানে খাড়াও, চুপ করে খাড়াও। আমি কথা বলতেছিলাম না, কথা বলতেছিলাম। বাবার কথা শুনতে হয়,
আরে হ্যাপি বার্থডে,
বাবার কথা শুনতে হয়। সালিম, নামাজ পড়ছ? এইভাবে বলে পড়ছি। তোমার দর্শককে কিছু করতে পারো না যে আসসালামু আলাইকুম দর্শক, তোমরা কি আমার ভিডিও দেখো? এভাবে বলতে হয়নি? এভাবে বলতে হয়, এভাবে বলতে হয়, ডায়লগ দিতে হয়। দুনিয়াটা হইছিলে কি তা জানো? এদিক তাকাও আব্বু, আমার দিকে তাকাও, কথা শোনো। ঝাড়ুটা রাখো, আগে কথা শুনবা বাবা, নাহলে কিন্তু তোমাদেরকে নিচে নিয়ে যাবো না, আর আইসক্রিমও কিনে দেবো না, ঠিক আছে? এগুলা রাখো, এখানে খাড়াও, আগে চুপ করে খাড়াও। ওটা রেখে আসো, এখানে এখানে রেখে আসো।
কিন্তু
হ্যাঁ দেবো, সব দেবো তোমাকে। আগে দর্শকদের কিছু বলতে হবে। হ্যাঁ এইটা তুমিও রাখো, এটা হ্যাঁ তুমিও রাখছো, রাখছো। এখানে খাড়াও, এখানে খাড়াও, সামনে খাড়াও। তোমার বোনকে ডাকো, বোনকে ডাকো, বোনকে ডাকো। তুমি ভালো কিছু শিখবে না? তুমি না বলছো যে আমি অনেক বড় হবো,
আমি
এইটা কোনো ঠিক? তাহলে আমি বাবা এই যে ফোন বন্ধ করে দিলাম, আর তোমাকে এটা দেবো না। না, দোষ করে তুমি যদি আমার কাছে ই সরি বলো, এটা কোনো মানে? দুনিয়ার মানুষগুলা বেইমানি করে বলে কি I am sorry, এটা ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দেও, ঠিক আছে? এত খারাপ মানুষ, তুমি তো এটা জানো, বাবা তোমাকে শিখিয়েছে না?
তখন একটি ইয়েস করে নাও
আম্মু, মা, এটা ছিল আমার মা, দেখি মাকে দেখাও। এটা আমার আম্মু, ঠিক আছে? আর এটা ছেলে,
বাবা
এটা বাবা। আচ্ছা, নামাজ পড়ছো তো আজকে? হ্যাঁ। আল্লাহর কাছে কি বলছো?
আল্লাহর কাছে কি বলছো তুমি এটা বলো, এইটা বলো, সবাইকে বলো। ও তার আগে একটা কথা হচ্ছে, আমরা আমাদের যে ধরো দর্শক আছে, ঠিক আছে, অনেকগুলা দর্শক দর্শক আছে যারা আমাদের ভিডিও দেখে বেশি বেশি, ঠিক আছে, তাদেরকে একটু খোঁচা মারতে হবে না? খোঁচা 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 চেনো না তুমি? মানে সুই দিয়ে ই দিলে পরে খোঁচা দিলে কেমন ব্যথা পাওয়া যায় না, এরকম একটু খোঁচা মারতে হইব না? মারতে হইব নেই? তাহলে সবাই বলবে কেমন আছো দর্শকরা, ভালো আছো তুমি? না আমি দেখবে বাবা এ কেমন বলতে হয়, কেমন আছো দর্শকরা, তোমরা সবাই ভালো আছো? আমরা কিন্তু তোমাকে চাইতে বেশি ভালো আছি, তোমরা কি বুঝো না? না মা, এইটা কোনো কথা? ব্যথা পাইবা, এত জোরে না, এত জোরে করতে বলছি আমি? তুমি তোমারে কইছি ভালো কথা কইতে মানুষ, তুমি যে দৌড়াইতেছ ও দৌড় শিখতেছে না কি? তুমি আমার কথা শুনবো না? আমি তোমাকে বোঝানোর চেষ্টা করতেছি না, তুমি বুঝতেছো না। না তোমার আমার একটা সলা তুমি যেটা করছো ঠিক ও এটা করছে, করছে নি? তুমি ওইখানে গেলে তোমার সাথে আমার কোনো কথাই না। তুমি এখানে দাঁড়ায়া দুই মিনিট আমার লগে কথা বলবা আগে, হ্যাঁ সুন্দর মতো দর্শকদের কথা বলবা, হ্যাঁ কোনো কথা তুমি শিখাইতে হয়, এগুলো না শিখাইলে পরে সমস্যা। শিখে রাখতে হয় সব জিনিস, না করলে পরে শিখতে হয়, শিখতে হয় না কি? এইভাবে বলতে হয় দর্শককে, আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, তোমরা কি মগর ভালো আছো? আমরা কিন্তু তোমাকে চাইতে বেশি ভালো আছি, তোমরা কি এটা বলো না? আবার গেছে, তাহলে তো হইলো না। আমি বলি তাকে শোনো, আমি কি বলি এটা বলতে হয় নাকি? তাইলে আর কথা বলবো না, তাহলে সবাইকে বলে দাও আর ভিডিও করবো না আজকে, বলে দাও, বলে দাও, বলে দাও, বলে দাও, না না আর ভিডিও করবো না। তুমি যখন বলবেই না দর্শকদের কিছু, একটা পিন যখন মারবেই না, তাহলে কোনো প্রয়োজন নাই। দর্শকরা পিন মারতে হইব, পিন, ঠিক আছে? তাছাড়া দর্শক কখনো ঠিক হয় না। আবার যে তুমি কম্পিউটার ছাড়ছো, হুম? এই যে আমার টেবিল, পড়ার টেবিল, তোমার টেবিল, এখানে খাওয়ন চা, সকালের চা, এখন বাজে বেলা বারোটা, ঠিক আছে, দুইটা। এই যে চা, আরেকটা মোবাইল, ঠিক আছে, এগুলা কি? এই যে আবার তুমি কম্পিউটার চালা, আবার এইটার মধ্যে নিয়ে তুমি এটা কি বানাইছো? হ্যাঁ, দর্শকরা বলে দাও, আর ভিডিও হবে না তোমাদের সাথে, আমরা আর কথা বলবো না।
আর হবে না।
হ্যাঁ, কথা বল, ঠিক আছে, বলো, এখানে সুন্দর মতো খারাপ। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, এবার দাও। হ্যাঁ বলো, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। হ্যাঁ হ্যাঁ, ওর কথা ভালো থাকবেন সবাই, টাটা, বাই।
টাটা।